পানীয় জলের দাবিতে দিনহাটা ভিজেল টু গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমবাড়ি সংলগ্ন এলাকায় পথ অবরোধে স্থানীয় এলাকার বাসিন্দারা। বাসিন্দাদের অবরোধ স্থলে গিয়ে পিএইচই আধিকারিককে ফোন করে এক ঘন্টার মধ্যে জল সরবরাহ স্বাভাবিক করার নির্দেশ মন্ত্রী উদয়ন গুহের। এলাকাবাসীদের অভিযোগ, টাইম কলে জল না থাকার ফলে সমস্যায় পড়তে হয় স্থানীয় বাসিন্দাদের। অন্য জায়গা থেকে জল নিয়ে এসে তাদের খেতে হচ্ছে। এর ফলে অসুখ বিসুখ বাড়ছে বলে স্থানীয়দের দাবি। এদিন দিনহাটা সাহেবগঞ্জ রোডে পথ অবরোধ চলাকালীন ওই পথ দিয়ে বামনহাটে কর্মসূচিতে যাচ্ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
এখানে হ্যাঁ, জল ট্যাপ আছে কিন্তু জল নেই। কিন্তু বিডিও লোক আসুক, তারপর আমরা অবরোধ ছাড়বো।
এই সমস্যা কতদিন থেকে এই সমস্যা?
এই এক মাস, এক মাস, এক মাস, এক মাস, এক মাস থেকে। হ্যাঁ, তার এক বছর।
হ্যাঁ দিদি, কি সমস্যা রয়েছে, কেন আপনার পথ অবরোধ করেছেন?
আমরা করেছি, আমাদের জল নেই, টিউবওয়েলে জল পাচ্ছি না, যার ফলে জল নেই জন্য আমরা কলের জল খেয়ে বাচ্চা, বুড়ো, বয়স্ক মানুষ সবারই অসুবিধা হচ্ছে। আপনারা একটু দেখেন, আমরা ওই জন্য পথ অবরোধ করছি। আমাদের জল লাগবে, জল চাই। আমরা কোনো সময় দিতে পারবো না, আমাদের দুই একে আমাদের জল চাই।
এই সমস্যা এই সমস্যা কতদিন থেকে?
হ্যাঁ, এই সময় এক বছর থেকে দেখতেছি যে টিউবওয়েলে কোনো সময় জল আসে, আর একদিন জল এসে এক মাস জল নেই।
এই সমস্যা
তাহলে কেমন করে থাকবে বলুন তো? আপনারা দেখুন, আমাদের জলে টিউবওয়েলে যান, গিয়ে দেখুন আমাদের অবস্থাটা কি রকম, কি রকম করে আমরা জল খাচ্ছি, জল নিচ্ছি, আপনারা একটু দেখুন।
তা আপনার
আমাদের এটাই দাবি, আপনাদের সব মহিলারা আসি এই জন্য একজোট হয়ে জলের জন্য, আপনারা একটু দেখুন।
দিদি দিদি আপনার নাম যদি বলেন একবার।
আমার নাম মন্দিরা সরকার, আমি এখানে বসবাস করি। এই আমাদের দাবি, আমাদের সবার থেকে এই দাবি আপনাদের কাছে।
এক ঘন্টার মধ্যে বারোটা, শুধু বারোটা জল পাওয়া না, তুমি এখানে এসে দাঁড়া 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 দাঁড়া, যেখানে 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 টিউবওয়েল খারাপ আছে সেই টিউবওয়েলগুলোকে, মানে ওই স্ট্যান্ড খারাপ আছে ওগুলোকে ঠিক করার বন্দোবস্ত করো। তুমি, আমি বললাম তো, তো এখন এগারোটা বাজে, এগারোটা বাজতে দশ, আমি বামনহাট যাচ্ছি, আমি ফেরার পথে যেন দেখি তুমি এখানে এসছো। তুমি এখানে চলে আসো, এখানে এসে কোথায় কোথায় স্ট্যান্ড খারাপ আছে সেই স্ট্যান্ডগুলো ঠিক করার বন্দোবস্ত করো। যাও।